খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কয়েকটি নতুন নতুন ফার্নিচার আমাদের মাত্র ফ্যাক্টরি থেকে আসছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের একটি খাট, যেটা আমরা 6 ফিট বাই 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। এই সুন্দর খাটটি আর্টিফিশিয়াল লেদারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে আমরা এই খাটগুলো তৈরি করা হয়েছে। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর খাট। এই খাটগুলো হচ্ছে আধুনিক ডিজাইনের, আধুনিক স্মার্ট ডিজাইনের উপরে খাটগুলো তৈরি করা। এর পাশাপাশি খাটের সাথে ম্যাচিং করে আমার থেকে ড্রেসিং টেবিলও চালিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের দুটি ড্রেসিং টেবিল। এই দুই ড্রেসিং টেবিলগুলোর সাইজ হচ্ছে পাশে 4 ফিট উচ্চতা, কার্নিশ ছাড়া 6 ফিট, কার্নিশ পুরো মিরর সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় ফ্রেম সহ। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবরের মতো একদম পিওর অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের একদম ফ্রেশ লেকার পলিশের উপরে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। তো সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে কাস্টমাইজ করে ক্রয় করে নিতে পারবেন। এ ধরনের খাটগুলো আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা হচ্ছে আপনার এটা প্রায় 5.5 ফিটের কাছাকাছি এবং আপনার লম্বা হবে 7 ফিটের মধ্যে করা। এই খাটগুলো আমরা একদম সলিড কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করে থাকি। পায়েগুলো দেখতে পাচ্ছেন একদম সলিড 5-5 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা, একদম শাইনিংটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটের পাশাপাশি আর্টিফিশিয়াল লেদারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তো চাইলে আপনারা এই সুন্দর খাটটি আমার থেকে নিতে পারবেন, যেটার দাম হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা হলে এই সুন্দর ডিজাইনের খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে একটি খাট দেখতে পাচ্ছেন, যেটির সাইজ হচ্ছে আপনার পাশে 6 ফিট, উচ্চতা 7 ফিটে না উচ্চতা লম্বা 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। এই খাটগুলো হচ্ছে আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে দুই পাকা সেম ডিজাইনের মধ্যে করা হয়েছে। এই খাটটির দাম হচ্ছে 80,000 টাকা হলে আপনারা আমার থেকে চমৎকার খাটটি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই খাটটি এখনো আর্টিফিশিয়াল লেদারটা এখনো আসে নাই, এটা কমপ্লিট করার পরে এটা আমি আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। যেটা আমরা একদম সলিড কাঠের মধ্যে ব্ল্যাক গোল্ডেন দেওয়া হয়েছে, একদম ফ্রেশ লেকার পলিশের মধ্যে করা, দুই পাকা সেম ডিজাইনের মধ্যে করা। এই সুন্দর খাটটির দাম হচ্ছে 75,000 টাকা হলে আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমার থেকে ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন, যেগুলো 4 ফিট বাই আপনার 7 ফিটের মধ্যে করা, একদম সলিড চিটাগং সেগুন কাঠে একদম ফ্রেশ লেকার পলিশের মধ্যে করা। আর এই দেখতে পাচ্ছেন বসার টুলগুলো আপনারা এই টেনে বসে আবার সাজুগুজু করে রেখে দিতে পারবেন। খুবই স্মার্ট করে আমরা এই ড্রেসিং টেবিলগুলো তৈরি করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 45,000 টাকা। আর এখানে একটি যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনারও পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুই দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ফার্নিচার হোম ডেলিভারি দিয়ে আসতেছি। এই ফার্নিচারটি আমাদেরকে অর্ডার করেছেন আমাদের কুমিল্লারে আমাদের গ্রামের পাশের গ্রামের বড় ভাই। তো উনি ওনার ভাইয়ের জন্য এই ফার্নিচারগুলো নিয়েছেন। চাইলে আপনারা আপনাদের মতো করে আপনাদের কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী আপনারা চাইলে আমাদের থেকে ফার্নিচার ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।